কোনো একটা কাজ করতে গেলেই কত কষ্ট, তাই না? আর সেইখানে তো আমি টানা 3 দিন ধরে একটা ল্যাম্পের পিছনে টাইম দিয়েছি, বাট এই 3 দিন যতটা কষ্ট হয়েছে তার থেকেও বেশি খুশি হয়েছি যে না, আমার কাজটা সাকসেসফুল হয়েছে। এই 3 দিনের কষ্টটা কিন্তু এখন আর মনে হচ্ছে না, কেননা আমি ঠিক যেমনটা চেয়েছিলাম ঠিক সেই রকমটাই কিন্তু হয়েছে। আর এই 3 দিন ধরেই আমি কিছু কিছু ভিডিও নিয়ে রেখেছি যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো চলো এখন সবটাই তোমাদের সাথে শেয়ার করা যাক। তো এখন যে আমি কি বানাবো তা তো তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। আর হ্যাঁ, এইটা কিন্তু কিছুদিন আগে খুব ট্রেন্ডিংয়ে ছিল, আর তখন আমি এই জিনিসটা বানিয়েছিলাম, বাট কেন জানি তখন নষ্ট হয়ে গেছিলো, তাই তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তাই রিস্ক নিয়ে আবার বসে গেলাম। আর এর আগের বারও কিন্তু আমার অনেকগুলো ক্লে নষ্ট হয়ে গেছিলো, তারপরও অনেকটা সাহস নিয়ে বসলাম যে কেন আমি পারবো না। তার জন্য দেখো 3 প্যাকেট ক্লে নিয়ে আসলাম। আর এর আগের বার কি ভুল হয়েছিল সেটাও কিন্তু বলবো যে কি কারণে ল্যাম্পগুলো হয়নি। ফার্স্টে এই ক্লেগুলোকে বার করে নিতে হবে। আর এইখানে আমি একটা থালা নিয়ে এসেছি, কেননা যাতে এইবার একটু আঁকা বাঁকা বা কোনো ধরনের নষ্ট না হয়ে যায়। কেননা প্রথমবার আমার প্রায় 2 প্যাকেট ক্লে নষ্ট হয়ে গেছে। 2 প্যাকেট মানে দুইটা প্যাকেটে প্রায় 12টা 12টা 24টা ক্লে। তো এইবার যাতে আর এরকমের কিছু না হয় তাই আমি খুবই সাবধানে সব কিছু করছিলাম। আর দেখো এইগুলো এখন একটা গোল শেপ করে নিতে হবে। তো এইগুলো কিন্তু একটার পর একটা করে যে লাগাবো এরকমটা না, কেননা এরকম বানিয়ে যদি রেখে দিই তাতে কিন্তু শুকায় না। তো আমি অনেকগুলো এরকমের বানিয়ে তারপর রেখে দিচ্ছি। এরপর আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা লাগবে সেটাই হলো বেলুন, কেননা বেলুন ছাড়া কিন্তু এই জিনিসটা হবে না। তাই দেখো আমি বেলুনটা কিন্তু ফুলিয়ে নিচ্ছিলাম। আর এইটা বেশি বড় করা যাবে না, কেননা এর আগেরবার আমি বেশি বড় করতে গিয়েই কিন্তু সম্পূর্ণ ল্যাম্পটা নষ্ট করে দিয়েছিলাম। তো ভাবলাম যে এটুকু শেপ রাখলেই হবে। এরপর বেলুনগুলোকে পুরো জুড়ে কিন্তু ক্লে দিয়ে দেবো। আর হ্যাঁ, এইখানে কিন্তু আমি শুধু একটা ক্লে দিয়েই একটা বানাইনি, মানে 2-3 ধরনের ক্লে মিক্স করেও কিন্তু তারপর এই গোল্ড শেপগুলো দিয়েছিলাম, কেননা ওগুলো একটু দেখতে বিভিন্ন কালারিং হয় আর ভালোও লাগে। এইগুলোকে এখন বেলুনের চারপাশ দিয়ে একদম ভালোভাবে দিয়ে দেবো। আর হ্যাঁ, আমার মনে হয় মনে রাখতে হবে এইটুকু, যেন এই যখন ক্লেগুলো এখন দেবো এখন যাতে কোনো প্রকার আমরা গাম না দেই, কেননা এর আগেরবার আমি আগে গাম দিয়ে দেন এই ক্লেগুলো দিচ্ছিলাম, আর কেন জানি সেই সময় সব ক্লেগুলো নষ্ট হয়ে গেছিলো। তো এইবার আর সেই ভুলটা আমি করব না, কেননা এইবার আর গাম আগে না দিয়ে আমি ভালোভাবে আগে ক্লেগুলো লাগিয়ে দিচ্ছিলাম, দেন একটু শুকিয়ে গেলে তারপর কিন্তু গাম দিয়ে দিয়েছিলাম। তো আমি প্রায় রাত্র 10টা থেকে শুরু করছিলাম, আর আমার কিন্তু অনেক রাত হয়ে গেছে, তাই রাতে আর কোনো ভিডিও করতে পারিনি। দেন সকালবেলা তোমাদেরকে দেখাচ্ছি। এইরকমের কিন্তু আমি জাস্ট টেবিলে রেখে ঘুমিয়ে পড়েছিলাম। আর এর উপরে যে সাদা সাদাগুলো দেখছো ওগুলো কিন্তু আমি সকালবেলা একটু গাম দিয়ে দিয়েছিলাম যাতে এগুলো খুলে যাওয়ার ভয় না থাকে। তারপর আমি পরের দিনও কিন্তু সম্পূর্ণ একটা দিন দেন রাত রেখেছিলাম। দেন এটা তৃতীয় দিনের দিন।
এখন বেলুনটাকে আমি ফাটাতে নিয়েছি, বাট কেন জানি দাদা বলল যে বেলুনটা যাতে আগে না ফাটাই, হয়তো যদি ফাটাতাম তাহলে বেলুনটার সাথে ওইগুলো মানে ক্লেগুলো ছিটকে যেত। তাই দাদা আগে ধরে রেখেছিল, দেন আমি উপর থেকে সুই দিয়ে তারপর ফাটাচ্ছিলাম। আর সত্যি বলতে আমি খুবই ভয় পাচ্ছিলাম, কেননা ভাবছিলাম যদি এটা বাই চান্স নষ্ট হয়ে যায় আমার 3টা দিনের পরিশ্রম, অনেকেই হয়তো দেখে ভাববে যে এটা এমন কি, বাট এটা আমার কাছে মনে হচ্ছিল কেন জানি আমি এত কষ্ট করে বানিয়েছি, এটা যদি সম্পূর্ণ শেষ পর্যন্ত মানে একটা ভালো লুক না দিতে পারি তাইলে আমার ভালো লাগবে না। কেননা ফার্স্ট যখন আমি বানিয়েছি তখন একবার নষ্ট হয়ে গেছে, আর এইবার যদি সেম কাহিনী হয়। শেষ পর্যন্ত কিন্তু আমরা বেলুনটাকে ফাটাইনি, জাস্ট একটু লিক করে রেখে দিয়েছিলাম যে আস্তে আস্তে হাওয়া বের হোক, দেন বেলুনটা ছোট হয়ে যাক। অবশেষে দেখলাম যে হ্যাঁ বেলুনটা ছোট হয়ে যাচ্ছে। দেন দাদা আবার আস্তে করে আমি যতটা ফাঁকা রেখেছিলাম মানে যেখান থেকে লাইট দেবো সেখান থেকে মানে যাতে বের করা যায় ঠিক সেই রকমের যাতে বেলুনটা ছোট হয় সেই রকম করছিল। তারপর তো দেখলাম আস্তে বেলুনটা বেরিয়ে গেছে, আর আমি একদম ভাই হালকা হয়ে গেছি যে অবশেষে আমার কাজটা সাকসেসফুল হয়েছে, আর দাদাও চলে গেছে। তো এখন এটা নিচের মানে পাটটা করার পালা আর লাইটটা জ্বালানোর পালা। তো দেখো রাজ এতক্ষণ জাস্ট সাইডে দাঁড়িয়েছিল, এখন রাজ এসে দেখলো যে না অবশেষে আমি সাকসেসফুল। আর এখনও কিন্তু ভাবছিলাম যে আগে নিচের পাটটা তৈরি করব, দেন উপরে লাইট দিয়ে দেবো। তো দাদা আবার আমাকে দেখাচ্ছিল যে এইভাবে এইভাবে দিবি। তো আমি সম্পূর্ণ বুঝলাম যে এটা কিভাবে কি করলে ভালো লাগবে। এরপর ক্লে দিয়ে নিচের পাটটা তৈরি করতে বসেছি, আর তখন দেখছিলাম যে লাইটগুলো ভিতরে দিলে ঠিক কীরকমের একটা লুক আসবে। তো এটা দেখেই তো আমি অবাক। এখন নিচের পাটটা করার পালা। তো নিচের পাটটা করে দেন শুকাতেও কিন্তু আমার আরও একদিন লেগে গেছে। তো চতুর্থ দিনের দিন ঠিক সন্ধ্যাবেলা দেখো বসে গেছি, আর নিচের পাটটা আগেই আমি তৈরি করে ফেলেছি, বাট তখন দেখানো হয়নি। জাস্ট ক্লে দিয়ে একটা প্লেটের মতন করে দেন পাশ থেকে রাউন্ড দিয়ে দিয়েছি যাতে এটার উপরে মানে বুট করে রাখা যায়। তখন সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো এইখানে লাইটগুলো কিন্তু এই ল্যাম্পটার ভিতরে দিয়ে দিয়েছি, বাট এখন এই রকমের যদি রাখি আর ভিতরে জাস্ট ব্যাটারির সুইচটা থাকবে। তো এইভাবে জ্বালিয়ে নিলেই কিন্তু দেখো কি সুন্দর জ্বলে গেছে। তো এইটা কমপ্লিট করতে করতে আমার 4 দিন লেগেছে, বাট 4 দিনে যতটা কষ্ট এখন আমার কিচ্ছুই মনে হচ্ছে না এত কষ্ট, যে না আমি সম্পূর্ণ শেষ পর্যন্ত পারলাম। তো কাদের কাদের ভালো লেগেছে তারা কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবে, আর দেখতে কীরকমের হয়েছে সেটা তো সবার আগে জানাবে। লাস্টে গিয়ে আমি ভাবলাম যে রুমের লাইটগুলো অফ করে দেখি, দেন তারপর বোঝা যাবে কীরকমের কি আলো হয়। তো রুমের লাইটগুলো অফ করে দেখলাম যে না বেশ ভালোই আলো হয়, কেননা আমি এইখানে কিন্তু একটু ভালো লাইটই দিয়েছিলাম। আমার মনে হয় একটু ভালো লাইট যদি দাও তাহলে কিন্তু সম্পূর্ণ যত আলো বেশি হবে অত আরও বেশি ভালো লাগবে। তো দেখো আমার রুমে কিন্তু পুরো চারদিকে আলো হয়ে গেছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। এটা কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে আর ভিডিও শেয়ার করবে। তো চলো আজকে কিন্তু সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।